এইখানে আপনি একশো পঞ্চাশ টাকা থেকে cover শুরু, জি, আর চারশো পঞ্চাশ টাকা থেকে foam শুরু।
cover ওকে,
তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো যেগুলো হচ্ছে এখন চলতেছে বর্তমানে, হ্যাঁ, এই ফোমগুলো কিন্তু অনেক ব্র্যান্ডের হয়ে থাকে, যেমন কার্মো আছে, অ্যাপেক্স আছে, এখানে সোয়ান আছে, হ্যাঁ, এই যে সোয়ানের গুলো আছে, এছাড়া আকিজের গুলো আছে, সব কোয়ালিটির সব কোম্পানির গুলাই আছে।
হুম হুম অ্যাপেক্স আছে।
দুইশো পঞ্চাশ টাকা পিস, পঁচিশশো টাকা সেট। জিপার কোয়ালিটি ভালো, যারা একটু রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য কম প্রাইসের মধ্যে চাচ্ছেন তাদের জন্য পঁচিশশো টাকা খুবই ভালো হবে।
দর্শক আপনি কিন্তু দশ পিস পাচ্ছেন মাত্র আড়াই হাজারে,
দেখেন এইভাবে চাবি দিয়ে আপনি ঘষা দেখতে পারবেন,
উঠে যাবে না তো?
কাপড়টা কিন্তু সাথে সাথে নষ্ট হয়ে যাচ্ছে না, তার মানে আপনি এটা ইউজ করতে পারবেন লং টাইমের জন্য। এটা দশ পিস cover মাত্র সাড়ে ছয় হাজার টাকা, ছয়শো পঞ্চাশ টাকা করে পার পিস। আপনি জাস্ট এই একটা foam দেখা একটাই যদি নেন, এইটাই হবে সবচেয়ে ভালো কোয়ালিটির foam.
হুম ভাই এগুলো ছিঁড়ে যাবে না তো আবার?
দেখেন না ছিঁড়ে কিনা, এই যে দেখেন, সাথে ডেলিভারি চার্জ আর মার্কিন কাভারটা ফ্রি। সোয়ানের আছে হাসমার্কা, যেটা সোয়ান সুপার, এটার প্রাইস পড়ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস। এই যে অরেঞ্জ কালারের মধ্যে আনকমন, প্রত্যেকটা মাল আজকে দেখা হবে আনকমনের মধ্যে। এই যে একটা আনকমন ডিজাইন,
সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
এই যে আকিজের নব্বই বছর কোম্পানি গ্যারান্টি, ফুল রাবার গ্রেডের একটা foam, এইটা দশ পিস আমরা রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, ওকে।
দেখেন চিটাগাং মডেল কিনবেন, ওই যে চট্টগ্রাম ডিজাইন এক্সক্লুসিভ টু হান্ড্রেডটা নিলে চোদ্দো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। যেটাও পঁয়ত্রিশশো টাকা দশ পিস, এই কাভারটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস কাভারের দাম, এইটাও মাত্র দশ পিস পঁয়ত্রিশশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস।
আচ্ছা
এই যে ডিজাইনটা দেখেন, এগুলো অনেকে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করছে ভাই, দেখেন আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। এখন যারা চান এগুলোর সাথে যে বালিশের cover রুমাল সেটটা নেবেন, এগুলো তিন হাজার টাকা পড়বে। আপনি সম্পূর্ণ ম্যাচিং করে নিতে পারবেন এ টু জেড, বালিশের cover রুমাল টি টেবিল সাইড টেবিল ফুল প্যাকেজটা চার হাজার পাঁচশো টাকা, অ্যাপেক্স সুপার।
ওকে, মানে কমের ভিতর যারা নিতে যাচ্ছে।
হ্যাঁ কমের মধ্যে বসুন্ধরা ফাইভ জি, এটাও রাবার foam, এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা, এইচডি।
অ্যাপেক্স এইচডিটা যারা নেবেন তার চেয়ে একটু ভালো, সাড়ে ছ হাজার টাকা দাম। এইটা যদি আমরা দিই যত জোরে দেবো সাড়ে সাত উঠা যাবে, ভালোর মধ্যে সাড়ে ছয় হাজার থেকে শুরু। এই যে এইখানে যে রেঞ্জটা আছে পাঁচশো আশি টাকা করে পিস, পাঁচ হাজার আটশো টাকা সেট। অনেকগুলো থ্রি ডির মধ্যে ডিজাইন আছে আমাদের কাছে। এই যে এইখান থেকে কাপড় দিয়ে বানায় নেবেন, এবার আমাদের নতুন ডিজাইন, এগুলো কার্পেটের মতো মোটা কাপড়। ফোর জি নেবেন, দেখেন কারণ ফোর জিটাও খুব ভালো একটা foam, গ্যারান্টি আছে।
হুম হুম হিউজ কিন্তু foam আছে এইদিকে এইদিকে,
পরে দেখেন স্টক, এই যে এই পাশে আমাদের কি পরিমাণে স্টক আছে একটু দেখা দেন ভিউয়ার্সদের। তো একশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এই cover, দশ পিস কাভারের দাম পনেরোশো টাকা, একশো পঞ্চাশ টাকা করে পিস।
এই cover. ওকে,
এই একটা ডিজাইন আছে, আমরা ডিজাইনগুলো দেখা দিই ভিউয়ার্সদের।
হুম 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 ওকে,
এই একটা আছে, এটাও একশো পঞ্চাশ টাকা পার পিস, পনেরোশো টাকা সেট।
আচ্ছা এই যে এটা কিন্তু একশো পঞ্চাশ। কাস্টমার এসেছিল, তারা কিন্তু এসে দেখে শুনে নিয়েছে।
রাইট রাইট, জি জি, এই যে একটা ডিজাইন ফর্মালের মধ্যে, এই
এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর, এটা কিন্তু বেশি সুন্দর। এটা সোফাতে যদি পরান অনেক সুন্দর কিন্তু ফুটে উঠবে। দেখেন ভাই, এগুলো কি রং কস গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
জি হ্যাঁ, এটা আপনি পনেরো বছর গ্যারান্টি পাবেন কাপড়ে, কাপড় নষ্ট হইলে সাথে সাথে আপনি রিপ্লেক্স পাবেন।
আচ্ছা এটাও কিন্তু ফর্মালের ভিতরে অ্যাশ কালার, এটা দেখেন,
জি, আপনারা কিন্তু আমাদের ভিডিওগুলো দেখলে যাচাই করলে বুঝতে পারবেন প্রত্যেকটা ভিডিওতে আমাদের ডিজাইনগুলো চেঞ্জ হয়, তার মানে আমরা নতুন ডিজাইনগুলো নিয়ে আসি ফর্মাল।
এটা সাড়ে ছয় হাজার টাকায় দশ পিস,
জি, তারপরে একটা আছে মেরুনের মধ্যে, এই যে একটা ডিজাইন পাঁচশো টাকা।
অনেক সুন্দর কিন্তু এগুলো। ওয়াও, এগুলো কিন্তু ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন দশ পিস।
এত পরিমাণ ডিজাইন আছে, সবগুলো যদি দেখাইতে যাই তাহলে একটা ভিডিও অনেক লং হয়ে যাবে। হ্যাঁ, তারপর আমরা যতটুকু পারি দেখায় দেওয়ার চেষ্টা করতেছি।
হুম হুম যে এটাও কিন্তু সুন্দর,
পারবেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি যখন ছবিগুলো চাইবেন আপনাকে আমরা সবগুলো কাভারের ছবি পাঠাবো। যে এই যে বালিশের cover, রুমাল, টি টেবিল, সাইড টেবিল, এই প্যাকেজগুলো যাদের হচ্ছে মিলে নেবেন, সেম কাপড় দেওয়া চাইলে আমাদের কাছ থেকে বানায় নিতে পারবেন।
কিন্তু অনেক অনেক রুমাল সেট আছে। এটা কি তেরো পিস না?
হ্যাঁ, তেরো পিসের সেট, সাথে আমরা পাঁচটা বালিশ ফ্রি দিয়ে দেবো। এই যে পাঁচ পিস, এই যে এখানে
সো দর্শক এই যে এখানে যে বালিশগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা ফ্রি পাবেন, পাশাপাশি মার্কিনটাও তো ফ্রি দিচ্ছেন।
মার্কিনটাও ফ্রি পাবেন, বালিশটা ফ্রি পাবেন, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোফার ফোম এবং ফোম কাভার দেখানোর জন্য চলে এসেছি পুরান ঢাকার সবচেয়ে বড় শোরুম আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে। দর্শক, এখান থেকে কিন্তু আপনারা পাইকারি এবং খুচরা সব ধরনের সোফার ফোম এবং ফোম কাভারগুলো পাবেন। তো চলেন ভিতরে গিয়ে দেখি এখানে মূলত কি কি আছে। তো দর্শক, তাদের কিন্তু শোরুমের ভিতরে আসলাম। দেখেন এখানে কিন্তু অ্যাপেক্সের ফোমগুলো সাজানো আছে। আমি যদি এদিকে দেখাই, তাদের এখানে কিন্তু কার্মুর যে ফোম সেগুলো আছে, এখানে কিন্তু সোয়ানের ফোম আছে, তাদের এখানে সব রকমের ব্র্যান্ডের ফোমগুলো আছে। পাশাপাশি আমি যদি এদিকে দেখাই, দেখেন নতুন নতুন যে ফোম কাভারগুলো সেগুলো কিন্তু এখানে সাজানো আছে। এই পাশে দেখেন এখানে কিন্তু শত শত কালেকশন। আমি যদি এদিকে দেখাই, দেখেন এখানে কিন্তু সুন্দর সুন্দর ম্যাট কাভারগুলো আছে। আর এই পাশটা যদি দেখাই, এখানে কিন্তু কাভারগুলো সাজিয়ে রেখেছে। সো এগুলোর কোনটার কত দাম সবকিছু জানাবে আমাদের সঙ্গে শাওন ভাই তো আছে। শাওন ভাই, অনেক অনেক কাভার দেখতে পাচ্ছি, ফোমও তো অনেক আছে।
জি ভাই, জি আলহামদুলিল্লাহ, প্রচুর স্টক আছে ইনশাল্লাহ।
দাম কোনটার কত থেকে শুরু?
ভাই আমাদের এইখানে আপনি একশো পঞ্চাশ টাকা থেকে cover শুরু, জি, আর চারশো পঞ্চাশ টাকা থেকে ফোম শুরু।
cover ওকে, সব তো দেখবো।
জি সবই দেখাবো।
আচ্ছা,
এছাড়া আমাদের ডিজাইন কিন্তু অনেক ভাই। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো যেগুলো হচ্ছে এখন চলতেছে বর্তমানে, হ্যাঁ হ্যাঁ রানিং যেগুলো চলতেছে সেগুলা।
মানে রানিং।
তো এছাড়া ফোম যারা নিবেন, এই ফোমগুলা কিন্তু অনেক ব্র্যান্ডের হয়ে থাকে, যেমন কার্মো আছে, অ্যাপেক্স আছে, এখানে সোয়ান আছে, হ্যাঁ এই যে সোয়ানের গুলো আছে, এছাড়া আকিজের গুলো আছে, সব কোয়ালিটির সব কোম্পানির গুলাই আছে।
হুম হুম অ্যাপেক্স আছে,
তো একটা ফোমের সাথে আজকে পরিচয় করে দিব, যেটা হচ্ছে এখন পর্যন্ত অনলাইনে কেউ দেখায় নাই, সেটা হচ্ছে অ্যাপেক্স ফোম। হ্যাঁ হ্যাঁ একেবারে নতুন কালেকশন।
একেবারে কিন্তু নতুন কালেকশন।
এই যে এটা জোড়া সিস্টেম হয়, মানে একটা বসার একটা পিছনে, এইভাবে টোটাল দশ পিস ফোম হবে।
আচ্ছা, পিছনে
অ্যাপেক্স রাবার, হ্যাঁ Apex rubber six G original authentic.
rubber আছে।
দশটা ফোম দেখার দরকার নাই, আপনি জাস্ট এই একটা ফোম দেখা একটাই যদি নেন, এইটাই হবে সবচেয়ে ভালো কোয়ালিটির ফোম।
হুম ভাই, এগুলো ছিঁড়ে যাবে না তো আবার?
দেখেন না ছিঁড়ে কিনা, এই যে দেখেন ফুল রাবার গ্রেড।
ওকে
তো এটা হচ্ছে দশ পিস ফোমের প্রাইস রাখছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, মার্কিন কাভারটা ফ্রি দিয়ে দিব আমরা।
ওকে, মানে এটাও ইয়েলো কালার।
এখন যারা কারমোর ফোম নেবেন ভাই, হ্যাঁ এটা ইয়েলো কালার, এটা হচ্ছে সর্বোচ্চ গ্রেড দিয়ে আমরা কিন্তু শুরু করছি। এটা হচ্ছে কার্মো উনিশশো পঁয়ষট্টি। কার্মো উনিশশো পঁয়ষট্টি অনেকে চিনেন, এই যে আইএসও দেয়া আছে, সর্বোচ্চ গ্রেড, প্রাইস আরো বেশি, তো ডিসকাউন্ট আমরা এটা দিচ্ছি দশ পিস, পাঁচটা বসার পাঁচটা এলান দেওয়ার, টোটাল একটা সেট দিচ্ছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাথে ডেলিভারি চার্জ আর মার্কিন কাভারটা ফ্রি।
দশ পিস কত?
এখন যারা কার্মো ফোর জি নেবেন, দেখেন কার্মো ফোর জিটাও খুব ভালো একটা ফোম, গ্যারান্টি আছে ফিফটি সেভেন ইয়ার্স, গ্যারান্টি কার্ডও পেয়ে যাবেন।
হুম হুম
আর এটার এই সেট আপটা যারা নেবেন, পাঁচটা বসার পাঁচটা এলান দেওয়ার, ফুল রাবার গ্রেড, এটার কোয়ালিটিও খুবই ভালো।
হুম আচ্ছা,
এই যে দেখেন রাবার কোয়ালিটি, প্লাস পা দিয়ে এভাবে দিলে সাথে সাথে উঠা যায়, হ্যাঁ কিছুই হবে না।
কিছুই হবে না। আচ্ছা,
এই গ্রেডটা যারা নেবেন তাদের জন্য আমরা রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারি চার্জ, মার্কিন cover ফ্রি।
ওকে ওকে।
এছাড়া কিন্তু আমাদের সোয়ানের আছে হাসমার্কা, যেটা সোয়ান সুপার, এটার প্রাইস পড়ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, দশ পিস, ডেলিভারি চার্জ আর মার্কিন কাভারটা ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, সোয়ানের এটা সর্বোচ্চ নরম ফোমটা।
জি নরম ফোমটা তুল তুলে।
ওকে,
এখন যারা নেবেন সোয়ান সুপার এক্সট্রা, এটা সাড়ে ছয় হাজার টাকা। এখন বাকি আছে কি আকিজ, এই যে আকিজের নব্বই বছর কোম্পানি গ্যারান্টি, ফুল রাবার গ্রেডের একটা ফোম, এটা দশ পিস আমরা রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
দেখেন কতটা রাবার, এটার বিশেষত্ব হচ্ছে প্রত্যেকটা foam one by one poly করা থাকবে।
ওকে, অনেক রাবার। আচ্ছা, ময়লা ধরবে না আর কি।
জি জি, এটা আমাদের সর্বোচ্চ সেল, মানে হট কালেকশন যদি বলি সেটা হচ্ছে এটা।
হুম
এখন যারা আকিজের মধ্যেই সর্বোচ্চ গ্রেড নেবেন তাদের জন্য এক্সক্লুসিভ টু হান্ড্রেড, যেটা হচ্ছে সবসময় একটা চাহিদা থাকে, একশো বছর কোম্পানি গ্যারান্টি।
আচ্ছা, হুম হুম ওকে,
একটু আগে আমরা কাস্টমারকে পানি ঢাইলা ঢুইলা দেখাইছি, হ্যাঁ, ওয়াটার টেস্ট করে দেখেছি।
হুম
এটা হচ্ছে ষোলোশো গ্রাম ওজন আছে, এটার উপরে আর কোনো foam নাই। এটা হচ্ছে মানে সর্বোচ্চ গ্রেড। যারা চান ভাই আমি সবচেয়ে দামি কিন, তাদের জন্য আট হাজার টাকা দশ পিস ফোমের দাম। এখন যারা চান ভাই চিটাগাং মডেল কিনবেন, ওই যে চট্টগ্রাম ডিজাইন এক্সক্লুসিভ টু হান্ড্রেডটা নিলে চোদ্দ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এরপর
এটারই আবার ওভাল শেপের হয়, সেটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা,
আর অ্যাপেক্সের একটু নিম্ন গ্রেডের যারা নেবেন তাদের জন্য চার হাজার পাঁচশো টাকা অ্যাপেক্স সুপার।
মানে কমের ভিতর যারা নিতে যাচ্ছে।
হ্যাঁ, কমের মধ্যে বসুন্ধরা ফাইভ জি, এটাও রাবার foam, এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা, এটা কি গ্যারান্টি আছে নাকি?
এখন এটা ষাট বছর গ্যারান্টি আছে। তো অ্যাপেক্সের একটু কম দামিটা নিলে কি হবে সেটাও আমরা দেখাই দিই। দেখেন, হ্যাঁ, এভাবে দিলে একটা দাগ থেকে যায়।
এটা অ্যাপেক্সের কম দামিটা। ও আচ্ছা, যে ডোপ পড়ে যায় কিন্তু।
আর এখন যারা হচ্ছে গ্রেড ভালোটা নেবেন তাদের জন্য দেখেন এখানে কিন্তু আমাদের সব গ্রেডগুলো আছে। অ্যাপেক্স এইচডিটা যারা নেবেন তার চেয়ে একটু ভালো, সাড়ে ছ হাজার টাকা দাম।
আচ্ছা, এইচডি
এইটা যদি আমরা দিই, যত জোরে দেবো সাড়ে সাত উঠা যাবে। ভালোর মধ্যে সাড়ে ছয় হাজার থেকে শুরু। foam আরও আছে, যে হিউজ উপরে দেখেন স্টক, এই যে এই পাশে আমাদের কি পরিমাণে স্টক আছে একটু দেখা দেন ভিউয়ার্সদের।
হিউজ কিন্তু foam আছে, এইদিকে এদিকে এদিকে আছে।
হ্যাঁ,
পাশাপাশি যদি আমি একটু এদিকে দেখাই, দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ তাদের foam আছে।
এছাড়া আমাদের গোডাউনে তো সবসময় একটা ফোমের স্টক থাকে। তো এখন ভাই foam তো গেল, এখন আমরা সরাসরি কাভারে চলে যাবো। কি কি cover আমাদের কাছে আছে?
আচ্ছা ভাই বলছেন দেড়শো টাকা থেকে খাবার পাওয়া যায়,
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, যে আমরা এখন দেখাবো একশো পঞ্চাশ থেকে। তো ভাই এই কাভারগুলো মাত্র রাখছি আমরা একশো পঞ্চাশ টাকা করে পার পিস।
একশো পঞ্চাশ টাকা এই cover.
মাত্র একশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এই cover.
ওকে,
দশ পিস কাভারের দাম পনেরোশো টাকা, একশো পঞ্চাশ টাকা করে পিস শুধু cover. আবার অনেকে বলে ভাই foam সহ কিনা, শুধু কাভারের দাম একশো পঞ্চাশ টাকা করে পিস, পনেরোশো টাকা সেট। এই একটা ডিজাইন আছে, আমরা ডিজাইনগুলো দেখাই দিই ভিউয়ার্সদের।
হুম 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 ওকে,
এই একটা আছে, এটাও একশো পঞ্চাশ টাকা পার পিস, পনেরোশো টাকা সেট।
আচ্ছা এই যে এটা কিন্তু একশো পঞ্চাশ,
এই যে পনেরোশো টাকা সেট। তারপরে এই একটা ডিজাইন আছে পনেরোশো টাকা সেট। এটা সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি পাবেন, চাইলে ক্যাশ অন ডেলিভারিতেও এই কাভারগুলো নিতে পারবেন শুধু কাভারের জন্য।
মাত্র পনেরোশো টাকা দশ পিস।
জি জি জি, শুধু কাভারের জন্য ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা
আর foam আর cover যারা একসাথে নেবেন আমরা অনলি পাঁচশো টাকা বা অ্যাডভান্স হিসাবে নিয়ে থাকি। তাও আপনি ভিডিও কল দিয়ে আমাদের শোরুম যাচাই করার পরে টাকাটা দিবেন, সমস্যা নাই।
আচ্ছা, সরাসরি কিন্তু চাইলে এখানে এসে দেখেও নিতে পারেন
হ্যাঁ, সরাসরি আপনার শোরুমে এসে বলবেন যে পুরান ঢাকা চকবাজার এরিয়া ছাত্র জামাতের সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, আমাদের একবারে এই যে রাস্তার পাশেই, কোনো প্রবলেম নেই।
রাস্তার পাশে। একটু আগে কিন্তু কাস্টমার এসেছিল, তারা কিন্তু এসে দেখে শুনে নিয়েছে।
রাইট রাইট, জি জি। এই যে এই একটা আছে একশো পঞ্চাশ টাকা করে পিস, পনেরোশো টাকা সেট। এই একটা আরো অনেক ডিজাইন আছে, আমাদের ডিজাইন দেখে ভাই শেষ করতে পারবো না। তো ভাই এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা পিস, পঁচিশশো টাকা সেট। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এগুলো কম দামের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা দশ পিস, দুইশো পঞ্চাশ টাকা পিস, পঁচিশশো টাকা সেট। জিপার কোয়ালিটি ভালো, যারা একটু রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য কম প্রাইসের মধ্যে চাচ্ছেন তাদের জন্য পঁচিশশো টাকা খুবই ভালো হবে।
দর্শক আপনারা কিন্তু দশ পিস পাচ্ছেন মাত্র আড়াই হাজারে। এরপর আর একটা দেখতেছি আমরা।
এই যে এই ডিজাইনগুলো আছে, এগুলো মানে আপনারা বানায় নিতে পারবেন, আমরা কাপড় হিসাবে রেখে দিছি।
আচ্ছা, এটা কিন্তু সহজে ময়লাও হয় না।
জি, এই যে ডিজাইনটা দেখেন, এগুলো অনেকে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করছে ভাই। তো আপনারা একটু কমের মধ্যে কোথায় পাওয়া যায় সেটা দেখে কেনার চেষ্টা করবেন। দেখেন আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
সো দর্শক আমরা কিন্তু এসেছি পুরান ঢাকা, আর পুরান ঢাকা মানেই কিন্তু কম প্রাইসে ভালো প্রোডাক্ট।
এছাড়া হ্যাঁ জি, এই যে এই এক কালার এগুলোও পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিসে। এই যে পঁচিশশো টাকা সেট।
আচ্ছা,
যাদের একটু মিডিয়াম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য এই যে তিনশো পঞ্চাশ টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা সেট।
এখানে এসে দেখে শুনে নিতে পারেন অথবা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন।
আর এটা কোয়ালিটিটা কেমন আমরা যদি একটু দেখাই, দেখেন এভাবে চাবি দিয়ে আপনার ঘষা দেখতে পারবেন।
উঠে যাবে না তো?
কাপড়টা কিন্তু সাথে সাথে নষ্ট হয়ে যাচ্ছে না, তার মানে আপনি এটা ইউজ করতে পারবেন লং টাইমের জন্য। তো এটার মধ্যে ডিজাইন আছে, আমরা দেখা দিই।
তো তিনশো পঞ্চাশ টাকা পিস।
এই যে এটাও পঁয়ত্রিশশো টাকা দশ পিস, এই কাভারটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস কাভারের দাম, এইটাও মাত্র দশ পিস পঁয়ত্রিশশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস।
আচ্ছা, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
যারা হ্যাঁ যারা চান এগুলোর সাথে বালিশ, বালিশের cover, রুমাল, টি টেবিল, সাইড টেবিলের প্যাকেজটা মিলিয়ে নেবেন, তারাও কিন্তু মিলিয়ে নিতে পারবেন। সেগুলো পড়বে মাত্র তিন হাজার টাকা, বালিশ, বালিশের cover, রুমাল, টি টেবিল। এই যে এগুলো পঁয়ত্রিশশো মধ্যে আমরা আরো কিছু ডিজাইন দেখা দিচ্ছি।
হুম হুম এটা কিন্তু পঁয়ত্রিশশো টাকায় দশ পিস।
জি, এই যে দশ পিস cover মাত্র পঁয়ত্রিশশো টাকা, একটা cover দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখন যারা চান এগুলোর সাথে এই যে বালিশের cover, রুমাল সেটটা নেবেন, এগুলো তিন হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটা কি ম্যাচিং করে নেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ, ম্যাচিং করে আপনি সম্পূর্ণ ম্যাচিং করে নিতে পারবেন এ টু জেড, বালিশের cover, রুমাল, টি টেবিল, সাইড টেবিলের ফুল প্যাকেজটা।
ওকে।
এখন ভাই আমাদের কিন্তু এছাড়া আমাদের অনেক ডিজাইন আছে, এগুলো দেখাইতে গেলে শেষ হবে, আমরা একটু কাছ থেকে দেখা দিই।
হুম হুম
এই যে এইখানে যে রেঞ্জটা আছে পাঁচশো আশি টাকা করে পিস, পাঁচ হাজার আটশো টাকা সেট। অনেকগুলো থ্রি ডির মধ্যে ডিজাইন আছে আমাদের কাছে। প্যানেলের মধ্যে যারা নেবেন আট হাজার টাকার মধ্যে অনেকগুলো সেট আছে আমাদের কাছে।
এগুলো একটু দামের ভিতরে।
জি জি, এখন আমরা চলে যাবো সরাসরি যারা এই যে এইখান থেকে কাপড় দিয়ে বানায় নেবেন, এবার আমাদের নতুন ডিজাইন, এগুলো কার্পেটের মতো মোটা কাপড়। হ্যাঁ, এই যে দেখেন এইখানে একটা ডিজাইন রাখা আছে, এই কাপড়টা হচ্ছে কার্পেটের মতো মোটা, জিন্সের প্যান্টের মতো মোটা যদি না হয় কাপড়গুলো আপনি কিন্তু আমাদের চেঞ্জ দিতে পারবেন। তার মানে আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দিচ্ছি, এটা আপনি দেখে নিতে পারবেন। এটা দশ পিস cover মাত্র সাড়ে ছয় হাজার টাকা, ছয়শো পঞ্চাশ টাকা করে পার পিস। এই যে এই একটা cover, এটাও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পার পিস, সাড়ে ছয় হাজার টাকা সেট। খুব সুন্দর ডিজাইন। এইখান থেকে আমরা কিছু দেখা দিই নতুন ডিজাইনগুলা।
ভাই এগুলো কি রং কস গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, এটা আপনি পনেরো বছর গ্যারান্টি পাবেন কাপড়ে, কাপড় নষ্ট হইলে সাথে সাথে আপনি রিপ্লেক্স পাবেন।
আচ্ছা, এর প্রাইস কেমন হবে ভাই?
এটা ছয়শো পঞ্চাশ টাকা করে পিস, সাড়ে ছয় হাজার টাকা সেট। এই যে একটা ডিজাইন ফর্মালের মধ্যে,
এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর। সো যারা ফর্মালের ভিতর চান তারা কিন্তু এই টাইপের প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা কিন্তু বেশি সুন্দর। এটা sofa তে যদি পরান অনেক সুন্দর কিন্তু ফুটে উঠবে দেখেন।
এই জি, এই যে আরেকটা আছে, এটাও সাড়ে ছয় হাজার টাকার মধ্যে।
আচ্ছা, এটাও কিন্তু ফর্মালের ভিতরে অ্যাশ কালার, অনেক সুন্দর।
জি,
ভাই এটার প্রাইস কেমন?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র সাড়ে ছয় হাজার টাকা। এই যে অরেঞ্জ কালারের মধ্যে আনকমন, প্রত্যেকটা মাল আজকে দেখা হবে আনকমনের মধ্যে।
একেবারে কিন্তু নতুন প্রোডাক্ট, আপনারা চাইলে কিন্তু অর্ডার দিতে পারেন। এটা দেখেন।
আপনারা কিন্তু আমাদের ভিডিওগুলো দেখলে যাচাই করলে বুঝতে পারবেন প্রত্যেকটা ভিডিওতে আমাদের ডিজাইনগুলো চেঞ্জ হয়। তার মানে আমরা নতুন ডিজাইনগুলো নিয়ে আসি, একবার যেটা দেখানো হয় সেটা বারবার দেখানো হয় না। এই যে একটা ডিজাইন আছে সাড়ে ছয় হাজার টাকা সেট, একটা ডিজাইন ফর্মাল।
আচ্ছা, সো এগুলো কিন্তু নতুন, এই যে এটা সাড়ে ছয় হাজার টাকায় দশ পিস।
জি, তারপরে একটা আছে মেরুনের মধ্যে সাড়ে ছয় হাজার টাকা দশ পিস কাভারের দাম, ছয়শো পঞ্চাশ টাকার পিস।
এই যে এটা কিন্তু সুন্দর।
এই যে একটা আনকমন ডিজাইন
সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এদিকেও আরও আছে, অনেক সুন্দর কিন্তু এগুলো।
একটা আছে, এই যে একটা ডিজাইন পাঁচশো টাকা।
ওয়াও, এগুলো কিন্তু ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন দশ পিস।
জি, তো ভাই আমাদের এত পরিমাণ ডিজাইন আছে, সবগুলো যদি দেখাইতে যাই তাহলে একটা ভিডিও অনেক লং হয়ে যাবে। হ্যাঁ, আপনার শেষ করতে পারবো না।
হুম হুম এটাও সাড়ে ছয় হাজার টাকা দশ পিস। এই যে এটাও কিন্তু সুন্দর,
তারপর আমরা যতটুকু পারি দেখায় দেওয়ার চেষ্টা করতেছি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মারবেন, অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি যখন ছবিগুলো চাইবেন আপনাকে আমরা সবগুলো কাভারের ছবি পাঠাবো, আপনি পছন্দ করে আপনার মতো করে অর্ডার কনফার্ম করতে পারবেন, কোনো সমস্যা নেই।
সাড়ে ছয় হাজার টাকা দশ পিস।
জি
মানে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের আছে, জাস্ট আপনারা নক দিবেন।
জি, এখন আমরা রুমাল সেটগুলো দেখাই দিই ভাই। এই যে এই যে বালিশের cover, রুমাল, টি টেবিল, সাইড টেবিল, এই প্যাকেজগুলো যাদের হচ্ছে মিলে নেবেন, সেম কাপড় দেওয়া চাইলে আমাদের কাছ থেকে বানায় নিতে পারবেন, অথবা এখান থেকে এই প্যাকেজগুলোও নিতে পারবেন।
এখানে কিন্তু অনেক অনেক রুমাল সেট আছে। এটা কি তেরো পিস না?
হ্যাঁ, তেরো পিসের সেট, সাথে আমরা পাঁচটা বালিশ ফ্রি দিয়ে দেবো। এই যে কুশন বালিশ।
আচ্ছা ভাই বালিশ ফ্রি দেন, তার আগে বলেন যে এগুলোর প্রাইস কেমন?
এটা প্রাইসটা হচ্ছে, এটা হচ্ছে ভালো কোয়ালিটির, একবারে যারা দামি কাভারের সাথে নেবেন তাদের জন্য এগুলো হচ্ছে আটচল্লিশশো টাকা। আর যারা একটু কম দামের মধ্যে নেবেন তাদের জন্য যে এগুলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি, কম দামি আছে, বেশি দামি আছে।
আপনাদের যদি পুরো প্যাকেজটা নেয় সেক্ষেত্রে বালিশ কি ফ্রি দিবেন নাকি টাকা দিয়ে নেওয়া লাগবে?
জি না, বালিশটা ফ্রি দিয়ে দিচ্ছে, পাঁচ পিস।
সো দর্শক, এই যে এখানে যে বালিশগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা ফ্রি পাবেন, পাশাপাশি মার্কিনটাও তো ফ্রি দিচ্ছেন।
এই যে মার্কিনটাও ফ্রি পাবেন, বালিশটা ফ্রি পাবেন, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন। জি, চলে আসবেন পুরান ঢাকার চকবাজার এরিয়ার সাতরোজা মাজার সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, রাস্তার পাশে কিন্তু আমাদের শোরুম।
যদি নিতে চায় কোথায় আসবে?
হ্যাঁ, চাইলে সরাসরি চলে আসতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে আপনি যোগাযোগ করে যদি অনলাইন অর্ডার করেন, আপনার মালটা আপনার বাসায় হোম ডেলিভারি হবে, সেইখানে দেখে শুনে বুঝে টাকা দিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম সো দর্শক, প্রোডাক্ট কিন্তু আরও অনেক আছে, আমরা জাস্ট স্যাম্পলগুলো দেখালাম, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই সরাসরি তাদের শপে আসতে হবে, অথবা চাইলে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। সো ডেলিভারি চার্জ যেহেতু দেওয়া লাগতেছে না, জাস্ট অর্ডার দিবেন, আপনার কাছে প্রোডাক্টটা যাবে, দেখে শুনে তারপরে টাকা দিবেন। তো ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।